Hi everyone, আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ব্লগটা আমি স্টার্ট করেছি সোমবার বিকেল থেকে। সোমবারে তো দুপুরের লাঞ্চ আমি কি রান্না করেছি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো দুপুরের লাঞ্চ আমাদের সিম্পল ছিল, তো বাচ্চারা চাচ্ছে বাহিরে খাবে, তো ওদেরকে নিয়ে বাহিরে চলে এসেছি। তো ওরা এখন রাতের ডিনারটা করে নিচ্ছে। আমরা এখন একটা রেস্টুরেন্টে বসেছি। আর এই তো শালীন অনেক দুষ্টুমি করতেছে আইস নিয়ে। আর অনেক দিন হয়েছে কিছু ভাইয়ার আপুদের নাম বলবো বলবো বলে আর বলা হয় না। অনেক আপু কিন্তু রাগ করেছে, মৌসুমি আপু অনেক রাগ করেছে আমার উপর, আপুর নামটা কেন বলি না। তো ভাবছি আজকে কিছু আপুদের নাম বলবো, তো তোমরা কেউ রাগ করো না। অবশ্য অনেক বিজি থাকি, দুইটা চ্যানেল আমার, দুইটা চ্যানেলে কিন্তু অনেক সময় দিতে হয়, তাই আমি নামগুলো অনেক সময় বলতে গিয়েও কিন্তু বলতে পারি না, অনেক সময় লেট হয়ে যায় আমার, যেহেতু সংসারে কাজ আছে, তারপর দুইটা চ্যানেলের দিকেও আমার লক্ষ্য রাখতে হয়। তো মাঝে মধ্যে আমি আমার ব্লগে কয়েকজনের নাম বলে দেওয়ার চেষ্টা করব, প্রতিদিন তো আর বলা হবে না। তো আজকে ভাবলাম কিছু আপু আর ভাইয়াদের নামগুলো বলে ফেলি। আর আমার আজকের ব্লগটি হচ্ছে সোমবার বিকেল থেকে আমি স্টার্ট করেছি, মঙ্গলবার দুপুর পর্যন্ত আমি কি কি রান্না করি পুরো ব্লগটাই তোমরা দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। আসলে দুই দিনের ব্লগ যদি একদিনে মাঝে মধ্যে করে আপলোড দেই তাহলে কিন্তু দেখতে খুবই ভালো লাগে। তো সোমবার বিকালবেলা আমরা বাসায় এসে তারপর বাচ্চাদের খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন হচ্ছে মঙ্গলবার সকালবেলা, আজকে সকালবেলা এটা আমরা একটা রেস্টুরেন্টে এসেছি, সকালের মর্নিং ব্রেকফাস্টটা খেয়ে নিচ্ছি বাচ্চাদের নিয়ে, ওরা এখন স্কুলে যাবে। আর এখানে একটা কাক দেখতেছি, অনেকক্ষণ ধরেই কিন্তু খাবারের জন্য ছুটাছুটি করতেছে। তো আমরা কাকটাকে খাবার দিচ্ছি, রুটি দিচ্ছি ছোট ছোট টুকরো করে। আমি আর শালীন কাকগুলোকে খাওয়াচ্ছি। একটা কাককে আমি খাবার দেওয়ার পর কিন্তু অনেকগুলো কাক চলে এসেছে, খুবই ভালো লাগলো কাককে খাইয়ে। তো আমরা ওখান থেকে চলে এসেছি, বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আমি এখন বাসায় চলে এসেছি। আমি চলে এসেছি আমার সবজির বাগানে। আমার সবজির বাগানটা আমার খুবই ভালো লাগে, সব সময় তো আমি একটু ঘুরি, তারপর একটু একটু করে শ্যুট করি। করলা কিন্তু প্রচুর ধরেছে, আরও ধরতেছে, উপরেও কিন্তু অনেক ছোট ছোট এসেছে করলা, খুবই ভালো লাগলো। আর একটা হঠাৎ বাতাস এসে, গতকালকে কিছু বাতাস হয়েছিল, বাতাসে আমাদের কলা গাছটা পড়ে গিয়েছে, এমনকি কলার ছড়াটাও নিচে পড়ে আছে ঝুলে। তা আমার অনেক খারাপ লেগেছে এটা দেখে, কিন্তু এখনও কাটিনি, কলাগুলো কিন্তু এখনও পাকেনি, পাকলে অবশ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেক আপুরাই তো অপেক্ষায় আছে যে আমার এই কলা গাছের কলা যেদিন পাকবে সেদিন আপুরা বলে দিয়েছো তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য, তো তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে আমি কি রেসিপি রান্না করি, সিম্পল রেসিপি করব আজকেও তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্য।
তো আমি এখন কিছু আপু আর ভাইয়াদের নামগুলো বলে ফেলি। আপুর নাম হচ্ছে আরাফ হাসান। আইডি থেকে সব সময় ভাইয়া আমাকে কমেন্ট লিখে যে আপু আমার নামটা বলো, আসলে বলা হয় না। এই তো ভাইয়া আজকে তোমার নামটা বলে ফেললাম। তবে তুমি ভাইয়া নাকি আপু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। নেক্সট আমি যে আপুটার নাম বলবো সে আপু হচ্ছে মৌসুমি আপু। মৌসুমি আপু আমার উপর অনেক রাগ করেছে, আপু রাগ করো না প্লিজ, মাঝে মধ্যে কিন্তু বলতে গিয়েও বলা হয় না। মৌসুমি আপু এই তো তোমার নামটাও বলে ফেললাম। সাথী সাথী কাদের, সাথী কাদের আইডি থেকে সব সময় আমাকে কমেন্ট লিখে খুবই সুন্দর করে। আব্দুল কাদের আইডি থেকে সাথী কাদের, এই তো আপু তোমাদের নামগুলো বলে ফেললাম। আর আশা করছি নেক্সট ব্লগে আরও বলে দেব নামগুলো। আর নামগুলো বলার সাথে সাথে কিন্তু আমার অনেক ভিডিও পিছনে চলে গিয়েছে, আমি কি রান্না করতেছি সেটাও বলতে ভুলে গিয়েছি। আরেক দিদির নাম বলতেছি, সেই দিদির নাম হচ্ছে সঞ্জয় দুতা। সঞ্জয় দুতা দিদিও সবসময় আমাকে কমেন্ট লিখে আমার মুখে তার নামটা শুনতে চায়। এই তো আজকের মতো এই নামগুলো বলে ফেললাম। আর আজকে আমি কি কি রেসিপি করতেছি সেগুলো একটু শেয়ার করব। তো আমি আজকে রান্না করব শিম ভাজি করব আলু দিয়ে, আর চিকেনের ড্রামস্টিক নিয়েছি। ড্রামস্টিকের হাড়গুলো আমি ফেলে দিয়েছি আর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন নিয়ে দিচ্ছি half table spoon black pepper, মরিচের পাউডার, পরিমাণ মতো লবণ, হাফ টেবিল স্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি জিরার পাউডার, ধনিয়ার পাউডার, গরম মশলার পাউডার, আর আদা রসুনের জুস করে নিয়েছি আমি টু টেবিল স্পুনের মতো। এখন দিয়ে দিচ্ছি আমি one table spoon chilli sauce, one table spoon tomato sauce, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো অলিভ অয়েল। অলিভ অয়েল দিয়ে এখন আমি একটু ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। আসলে এই চিকেনটা খেতে কিন্তু অসংখ্য মজা হয়, তবে এই চিকেনটা খালি খেতে কিন্তু ভালো লাগবে না। এটার সঙ্গে অবশ্যই একটা ঝাল খাবার খেতে হবে, যেমন মরিচের সাম্বাল বা মরিচের ভর্তা, যে কোনো ভর্তা দিয়ে খেতে ভালো লাগবে। তো আমি আজকে যেভাবে করতেছি ফুল রেসিপিটা যারা দেখতে চাও তারা অবশ্যই আমার কুকিং ফ্যাশন এমএচে যে ঘুরে আসবে, আমি ওই চ্যানেলেও কিন্তু আপলোড দিয়েছি এরকম একটা রেসিপি করে, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আমি এখন সব রেডি করে নিয়েছি, কোটা কাটা শেষ করে রান্নাঘরটাও ক্লিন করে নিয়ে এখন আমি আমার রান্নাটাকে বসিয়ে দিয়েছি। আমি এক চুলায় বসিয়ে দিয়েছি সিম ভাজি। সিম ভাজিটার জন্য আমি এখন দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ আর কিছু কাঁচামরিচ দিয়ে এখন আমি অপেক্ষা করব পেঁয়াজটা হালকা একটু ব্রাউন হওয়ার জন্য। আমি তেমন বেশি ব্রাউন করে ভাজবো না। আর এই চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে অবশ্যই আমি তেল দিব না, আমি যেহেতু চিকেনের মধ্যে তেল দিয়ে দিয়েছি এখন আর দিতে হবে না। তো এখন আমি এক এক করে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর আমি দুই তিন মিনিটের মতো চিকেনটাকে ঢেকে রাখবো, যাতে করে চিকেনটা ভিতরে
ভালোভাবে কুক হয়ে যায়। আসলে এই চিকেনটা কিন্তু আমার বাচ্চারা খেতে অনেক পছন্দ করে। আর আপনারা যারা খেতে চান ঝাল চিকেন তারা অবশ্যই হলুদ আর মরিচটা একটু বেশি পরিমাণে বাড়িয়ে দিবেন। তো আমি আজকে কোনো হলুদ ইউজ করিনি, আমি জাস্ট যা যা মশলাগুলো দিয়েছি সেগুলো দিয়ে বসিয়ে দিয়েছি। আর এই চিকেনটা কিন্তু এমনিতে খেতে ভালো লাগবে না, এটার সঙ্গে অবশ্য ঝাল কোনো ঝাম্বাল বা ভর্তা নিতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। তো এখন আমি চিকেনগুলোকে উল্টে দিচ্ছি, দুই তিন মিনিট পর পর উল্টে দেবো। আর আমি এই চিকেনটাকে পোড়া পোড়া করে ভেজে নেব। আর ওই ফাঁকে আমার পেঁয়াজটাকে আমি একটু ফাঁকে ফাঁকে নেড়ে দিচ্ছি। আর আমার পেঁয়াজটা যখন হালকা একটু ব্রাউন হয়ে এসেছে তখন আমি সিমগুলো দিয়ে দিলাম। সিম আর আলু আমি চিকন চিকন করে কেটে নিয়েছিলাম। আর এই শিম আর আলু ভাজিটা খেতে কিন্তু অনেক মজা হয়, আমার কাছে খুবই ভালো লাগে। আর অনেক দিন পরে আজকে এই রেসিপিটা করতেছি আমি। গতকালকে ওর আব্বু বাজারে গিয়েছিল, বাংলাদেশি বাজার থেকে কিছু শিম নিয়ে এসেছিল, তাই শিম ভাজিটা করতেছি, খুবই ভালো লাগতেছে। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হাফ টেবিল স্পুন হচ্ছে একটু কম হলুদের পাউডার দিয়ে দিলাম। দিয়ে এখন আমি একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করে দিয়ে তারপর আমি ঢেকে রাখবো। যতক্ষণ না আমার শিমটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমি ফাঁকে ফাঁকে নেড়ে দেবো। আসলে এগুলো হচ্ছে সাধারণ রেসিপি, সবাই কিন্তু এগুলো রান্না করতে জানে, তারপরও আমি শেয়ার করি আপনাদের সঙ্গে। আর অনেক আপুরাই কিন্তু জানে না, তাদের জন্য। গতকালকে আমি যেই রেসিপিগুলো শেয়ার করেছিলাম অনেক আপুদেরই ভালো লেগেছে, আবার অনেক আপুরাই বলেছে যে ফার্স্ট টাইম তোমরা দেখেছো। আসলে তোমরা ট্রাই করে দেখবে, এই রেসিপিটা কিন্তু অনেক মজা হয়। তো এখন আমি সিমগুলোকে ঢেকে রেখে দিয়েছি। আর এদিকে আমার চিকেনটা হয়ে যাচ্ছে, আমি এখন একটু উল্টে দিচ্ছি। আমি চিকেনগুলোকে একটু পোড়া পোড়া করে ভেজে নেব। পোড়া পোড়া করে খেলে চিকেনগুলো খুবই মজা হয়। তাই আমি এখন আবার ঢেকে দিচ্ছি দুই তিন মিনিটের জন্য। তো এখন আমি চিকেনটাকে ভালোভাবে নেড়ে দিয়ে তারপর এখন আমি আমার শিম ভাজিটাকে নেড়ে দিচ্ছি। শিম ভাজির কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। আর এখন আমার আলু আর শিমটা কিন্তু ফুলই সিদ্ধ হয়ে গিয়েছে। আমি একটু খুচিয়ে ভেঙে দিচ্ছি, দিয়ে তারপর আবার দুই এক মিনিটের মতো ঢেকে রাখবো। তো আমার শিম ভাজিটা হয়ে গিয়েছে আর এমনকি চিকেনটাও হয়ে গিয়েছে। আমি এখন চুলাটাকে অফ করে দিয়েছি। আর এখন আমি রাইস কুকারে ভাত বসিয়ে দিব। চাউলটাকে আমি ধুয়ে নিচ্ছি। আর এই চিকেনটা আমি পরবর্তীতে ছোটো ছোটো টুকরা করে কেটে তারপর আরও কিছু চিলি সস, টমেটো সস দিয়ে তারপর বাচ্চাদেরকে দিব খাওয়ার জন্য। এখন আপাতত রেখে দিয়েছি, কারণ ওরা এখনও স্কুল থেকে আসেনি। যখন আসবে তখন আমি গরম গরম ওইটা করব। আর তোমরা যারা ফুল রেসিপিটা দেখতে চাও তারা অবশ্যই আমার কুকিং ফ্যাশন এমএসে যে দেখে নিবে। তো এখন আমার চাউলটা ধোয়া হয়ে গিয়েছে, আমি এখন রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। তো এই তো আমার কমপ্লিট রান্নাটা হয়ে গিয়েছে। এই হচ্ছে আমার চিকেন। চিকেনটা এরকম হয়েছে। আমি পরবর্তীতে আরও ই করে নিব আর পোড়া পোড়া করে ভেজে নেব। আর আমি ডাল বসে দিয়েছি আজকে তেঁতুল দিয়ে টমেটো ডাল রান্না করব। এটা তো অনেকবার দেখিয়েছি, তাই আজকে আর শেয়ার করলাম না। আর এদিকে আমার শিম ভাজিটা, শিম ভাজিও কিন্তু হয়ে গিয়েছে। তো এখন আমি হাতে টুকিটাকি কাজগুলো সেরে নেব।
এখন আমি রুমটাকে গুছিয়ে নিব। আজকে আর রুমটাকে গুছানো হয়নি, পার্কে গিয়েছিলাম হাঁটতে, ওখান থেকে এসে তারপর এখন ঘরের কাজগুলো শেষ করে নিয়েছি। আগে আমি রান্নাটা করে নিয়েছি। আর বাইরে আজকে প্রচুর গরম। এখন আমি যাব একটু সবজির বাগানে, ঘুরে ঘুরে একটু দেখবো আর একটু পানি দিয়ে দিব। এখানে আমার গাছে অনেক পেঁপে ধরেছে, ভাবছি পেঁপে দিয়ে একটা রেসিপি তৈরি করব। তো যেদিন পেঁপেটা ছিঁড়বো বা রেসিপি তৈরি করব অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে তো শালীন বাসায় নেই, শালীন তো স্কুলে, ও থাকলে অবশ্য ওকে শ্যুট করতাম। অনেকেই দেখতে চেয়েছো সালমানকে, অনেক আপুরা বলেছে যে প্লিজ আপু সালমানকে একটু দেখায়ও, তো অবশ্য দেখাবো একদিন, যে কোনো ব্লগে বলে দিব। তো এখন আমি বাইরে থেকে বাসায় চলে এসেছি। বাসায় এসে এখন আরও টুকিটাকি কাজ আছে, সেগুলোকে আমি এখন শেষ করে নিব। আর আমার সবজির বাগান থেকে কিছু ভেন্ডি ছিঁড়ে নিয়ে এসেছি। এখানে তো দুই একটা করে ভেন্ডি হয় আর কি, তেমন বেশি হয় না, যেহেতু দুই তিনটা গাছ লাগিয়েছি তাই অল্প পরিমাণে হয়। আর প্রচুর করলা হয়েছে গাছে, কিছুদিনের মধ্যে হয়তো ঝিঙ্গে আসবে। তবে আমার কলা গাছের কলা ছড়াটা পড়ে গিয়েছে, সেই জন্য আমার মনটা অনেক খারাপ, যেহেতু কলাগুলো এখনও পাকেনি তাই আর কি। তো এই তো আমি এখন আমার সবজির বাগানটাকে একটু শ্যুট করতেছি। আমি ভিতরে যাইনি অবশ্য, বাইরে দাঁড়িয়ে আছি একটু রান্নাঘরের সাইডেই। তো আজকের ব্লগটা এ পর্যন্তই, আশা করছি সবার ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।